তোমরা তো শ্বশুরবাড়ি আসার দরকার নেই, আপনার এই ফোনটা আপনার কাছে রাখবি।
ভাই আজকে ওয়াজ ব্যস্ততার মধ্যেও কথা দিয়েছে নাকি আসলাম। এখন ঈদের দিন তো কইলেনি, এই তো এই কথাই তো, ঈদের দিন যা কইলেন এইটাই তো।
কি না, হ্যাঁ সেটাই।
তা তাছাড়া তার
না,
আমি রিং দিয়েছিলাম, ধরছিল আপনার মা,
ও শোনা কি হয়েছে বাবা?
ও কইলে কইলো যে তা নিয়ে পারি না, তাহলে আসলে আমার একটু কল দিয়ে। দুই ভাই যদি বলার কিছু থাকে তাহলে একটু শর্টে বললে আমরা একটু বিদায় নেব।
না, আপনারা ব্যস্ত মানুষ আজকে, তবে আপনার ফোন দেওয়া ঠিক হয় নাই, আপনাদের আসাটাও ঠিক হয় না, আপনারা ওয়াজ মাজ নিয়ে ব্যস্ত, বুঝছেন এখন।
কারণ ব্যস্ত মানে আজকে বেশি ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ আর ও শালটা দেখতে আসলো, একলা তো চল, আমি যখন যাবো চল
হ্যাঁ বেশ, সওয়াল দেখতে হয়েছে, ভালো কথা, সুন্দর কথা, ভাইজান আছে। আর আমাদের বসে আপনাকে যে কোনো দিনে আমাদের বসে আমাদের ঝামেলা সেরে দেন, আমরা মেয়েও যাবে না, আমরাও মেয়ে দেবো না, আমাদের ঝামেলা সেরে দেন।
যাবেলা সারে দিলি পরে ওই আপনার নুরুল ঝামেলা যদি সারে না দাও, মানে মেয়ে যাবে না তো।
হ্যাঁ, আমি তো বউ ছাড়বো না, আমি বউ ছাড়বো না,
হ্যাঁ, আরে এটা তো ছেলের কৌশল, ওই কথা কয় না। শোনো, আর মেয়ের ডাক দেন এটা আপনি বললেন
না আমি তো বউ ছাড়বো না।
মেয়ের না, এখন আপনারা এই সময় নিয়ে বসেন বসেন, আপনারা তাহলে ওয়াজের পরে একবারে বসেন, এইভাবে তো বসা যায় না।
একবারে বসে
না না, মেয়ের মুখ দিয়ে শুনে যান পাশাপাশি কি আমি যেটা কব, আমার কথা শোনেন, আমি যেটা কব আপনারা দুই রাস্তা যদি মানেন, না মানলে কিছুই করার নাই আমার।
আচ্ছা, মেয়ে একটু ডাকবেন।
আমি হলো আমার চশমা চালানোর কথা। আপনার মেয়েটা একজন মেয়ে যদি ওই কথা সম্মতি দেয় তাহলে আমি কি হবি পরে আমি তাও কোয়া দিয়ে দিতেছি, অ্যাডভান্স কোয়া দিতেছি আপনাকে কথা দেবেন।
হ্যাঁ তাই না, হ্যাঁ তো,
অ্যাডভান্স কি ভাই, তারপর বলি হ্যাঁ, মানে এর আগে ঝামেলা মিটে দিলাম না, তারপরেও জ্ঞান মিটি, মানে অনেক একটা মানসিক টেনশন থাকতে হয়, মানসিক টেনশন এখন আর ভালো লাগে না।
মানে হয়েছে ওই এক কথা আলম ভাই বলে দিয়েছে, থাক ও দরকার নাই। হ্যাঁ তানিয়া কি আমরা তো নিবে আসলাম কবে?
রিজিক তো আল্লাহ একভাবে লেখে জীবনে।
আচ্ছা আসলে কাবিল ছিল কত? কাবিল হয়েছিল?
হ্যাঁ এক লাখ টাকা বলেছিল।
হ্যাঁ কাবিল হয়েছিল, কাবিল বয়স হয়েছিল, এই আদায় ছিল কত?
হ্যাঁ জিজ্ঞাসা করো।
না আপনার কাছে জিজ্ঞেস করি, ও গার্জেনের কাছে জিজ্ঞেস করি, যেটা কোরআন সন্ধ্যার বিরুদ্ধে আমার কথা বলার সুযোগ নেই। মেয়ে যদি স্বইচ্ছা ছেড়ে যায় তবু তার সে তার হকটা পাবে। হ্যাঁ, আর যদি মনে করে যে আমি কৌশল অবলম্বন করি, যে আমি বউ ছাড়বো না হ্যান ত্যান, এটা হলো কৌশল অবলম্বন করা। আর সুন্দর কথা, পোষাইতেছে না, থাকবো না, মেয়ে যাবে না আর কি।
না,
আদায় ছিল কত?
চল্লিশ হাজার টাকা
রাইট,
হ্যাঁ যাই হোক, এমন একটা আছে আর কি।
হ্যাঁ যাই কেমন একটা একটা আছে।
আচ্ছা চল্লিশ হাজার ষাট হাজার টাকা। আর তিন মাসের তেরো দিন খোরাক কিছু দিয়েছেন? গহনাগাটি, গহনাগাটি আপনার বাড়ি,
হ্যাঁ গনাঘাট আছে, গনাঘাটে, হ্যাঁ আমাদের বাসায় নুপুর আর চুরি আছে ওই বাড়িতে।
নুপুর চুরি, চুরি নুপুর চুরি, ঠিক আছে? হ্যাঁ যা কবে খিলে আর কবে
আমি কি করবো আপনাকে? আপনারা
না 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 কয় বাড়ি কি কি আছে? আজাদ
আলম ভাই,
আচ্ছা দাও দাও।
ভাই কি খাওয়াবো আপনি আইসেন জানেন
আমি খাওয়া লাগবে না, একটা কথা বলি, সেটা হলো আমি কার কারো পক্ষ নিচ্ছি না, পক্ষ নেওয়ার অভ্যাস আমার নাই।
না না আর কিছু বলবো না, শোনেন না। ভাই ভাই কথা বলেন।
বিয়ে শাদী কিন্তু হয়তো কোনো কষ্ট, রাগারাগি, যে কোনো আবেগ, যে কোনো একটা হয়, বুঝছেন?
এই গয়নাটা চুরিটা ওই বাড়ি তোকে বাড়ি
একটা মেয়ের কিন্তু বিয়ে আসলে কথা, কিন্তু মেয়ের বিয়ে কিন্তু জীবনে একবারই,
দেখ একটু পাঁচশো টাকা খাতে ভালো চলে যাবে না। রাখ পাঁচ মিনিট।
ভাই।
বুঝছেন? মনে হচ্ছে সংসার জীবনে
এই তোমার চুরি আছে, চুরি আর নুপুর, চুরিটা কতটা ওজনের?
ভাই এক মিনিট,
ওইটা হলো রূপার দিদি।
ও দুটি রূপার, তাহলেও সমস্যা নাই।
রূপা রূপা রূপা।
আর তুমি তোমার গার্জেনের সাথে যদি আরো বোঝাতে হয় বোঝো। তুমি না বলা বলি শেষ যে তুমি আর যাবে না, অত প্রশ্ন করার দরকার নেই।
আচ্ছা দেখি ভাই, ভাইজান কি বলতে চায়। না না দেখ মানে
মেয়ের কথা সেটা আমি বলি
আমি আমি মেয়ের বাবা ছেলের বাবার কথা তো শুনছি, ছেলে হলে বউ নেবে, ছেলের বাপে ওই তো আলম হলে সরাসরি না করলেও ছেলের বাপ করলে আসলে আসলো, না আসলে না আসলো, দমা দমানোর কথা।
না ভাই, অনেক সময় না করে কি, অনেক সময় মনের আবেগ, হয়তো রাগের কারণে এগুলা, বুঝছেন?
মানে এই কথা হলো কি যে আসেন না আলমগীর বাড়ি খাবেন, মানে খাবেন না, বেজার হবেন না কিন্তু, কোনো উপমায় আর কি, খাবেন না, অথচ খাওয়ার পাতিলের পাতিলের বগলে যেতেছে না, কথা খাবেন না।
না কথা ঠিক আছে।
গাইয়ে দেখে না তো।
হ্যাঁ তাই এখন কারণ হচ্ছে কি ছেলে বউ নেবে, ছেলের চোখের পানি ফেলাইছে আমার কাছে, কিন্তু ছেলের ছেলে মানে তো লাভ নেই, লাভ নেই মেয়ে যদি না যায়, বুঝছেন? আমরা একটা ঘর ভাঙার পক্ষে না। ও আমার মেয়ের চেয়ে ছোটো, ছোটো মেয়ে বয়সের বয়স, কিন্তু কোথাও আমার বড় মেয়ে সালমান তিনজনে বিয়ে দিয়েছি, কিন্তু
বিয়ে জীবনে মানুষের একবারই। আপনার একটা কথা বলি, ছোট একটা কাহিনী শোনাই, এক মেয়ে গল্প শেষ। এক লোক, একটা মেয়ের বিয়ে হয়েছে, স্বামীর বাড়ি ঠিক আছে, তো অনেক আদর আপ্যায়ন, তো কিছুদিন একটু রাগারাগির কারণে স্বামীর বলতেছে আমরা তালাক দিয়ে দেবো। তো স্বামী তালাক দেয় না, জোর করে তালাক নামা একটা কাগজে সই করছে। স্বামী করছে ওই চিঠি বাদ দিয়ে আবার নতুন একটা চিঠি খামের মধ্যে ঢুকায় উপরে সই করে দিচ্ছে। বউ ওই চিঠি পায় আনন্দে বাপের বাড়ি চলে গেছে। যাওয়ার পর দুই চার দিন পরে এলাকার পোলাপান যারা আছে আমার কাছে আসো, দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টার জন্য সময় চাই, সারা জীবনের জন্য কেউ আর কিন্তু নিতে চায় না, কেউ না। ওই সময় মেয়ের বুঝি আইছে, ওই সময় মেয়ে মনে করেন ফোন দেয় স্বামীর, মেসেজ শুরু করছে, স্বামী ধরে না, ফোন দেয় ধরে না। যখন মেয়ে মায়ের গার্জেনের কাছে বলছে, বাপ চাচা সবাই মিলে ফোন দেওয়া ধরছে যে আমার এই পরিবেশ। লাস্টে যখন ধরে না, সব মেয়ে সহজা স্বামীর পাওয়া যাওয়া ধরছে। তখন পাওয়া যাওয়া ধরার পরে এখন স্বামী বলতেছে আমি তো তোমার যে খামটা দিয়েছিলাম খামটা নিয়ে আসো, তুমি তো নিজের ইচ্ছায় আমার কাছে ডিভোর্স তোমার সই নিয়ে গেছো। ওই বাড়িতে খাম নিয়ে গেছে, জীবনে খুলেও দেখে নাই, কারণ খাম নিয়ে এসে দেখে যে চিঠির মধ্যে লেখা আছে আমি তোমার তালাক দিলাম না। এত ভালোবাসে। একটা মেয়ের জীবনে কিন্তু বিয়ে একটা সংসার করলে রাগ অনুরাগ অনেক কিছু হয়।
হ্যাঁ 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 তা তো অবশ্যই। আর তাইলে ভাই এখন আমি ছোট কথা বলি। হ্যাঁ, পক্ষ নিয়ে না, সংসার কিন্তু আমাদের সিনিয়র ভাই ব্রাদারেরাও করতেছে।
কথা হলো মারবে না
আপনি যার সাথে সারাদিন কাটাবেন, আপনি তার একবারে ছোট করিয়া সামাজিকভাবে হ্যাঁ প্রতিপন্ন করিয়া আপনি ই সে আপনার কাছে কি সম্মানটা পাইলো তাহলে? তার সম্মানটা কি দিচ্ছেন?
ভাই। আমি সবচেয়ে বলছি কি, যা ও ওর যাওয়ার মতন ওর পরিবেশ নেই, এক কথা শেষ।
হ্যাঁ, এই এক কথা শেষ ভাই।
এলে অত কল না, আমরা ওই করি না।
আপনি তার সর্বোচ্চ সামাজিক ছোট করছেন, তারপর আপনি কীভাবে তার সংসার করেন?
আর কারণ হচ্ছে কি, এমদাদুল এই মিডিয়া ছিল মজিবার ভাই, এই বিয়ের মেলায় মিডিয়া ছিল মজিবার, আমার যতদূর জানা।
তো তার মধ্যে এটাই থাই গেল যে আমি তো একবার ছোট, সামাজিকভাবে তাকে ছোট।
না, মেলা অনেক দালাল সেট করা ছিল, খালি মজিবার না, অনেক দালাল মালাল সেট করা ছিল।
হ্যাঁ আরে গুরু মুরুটা ছিল। যাই হোক, দালাল মালাল আমি ওটা বলবো না। কারণ হচ্ছে কি এমদাদুল, তুমি জানলেই বসে যে কোথায় যাও, তোমার কোরআন আর বাইরে আমার কথা বলার কোনো সুযোগ নাই। এই যে কিছু কিছু সালিশে আমার উপরে মানুষ ক্ষুণ্ণ হয়, ক্ষুণ্ণ হলে আমার কিছু করার নাই।
না, আপনি সত্য কথা বলছেন।
হ্যাঁ, এই মেয়ে যদি স্বইচ্ছা ছেড়ে দেয় তার দেন মোহর আর তিন মাসের তেরো দিন খোরাক, এটা হলো তার নৈতিক হক ইসলাম শরীয়ত মোতাবেক।
আর
আর যদি মেয়ে যদি মনে করে যে না আমি কোনো কিছুই নেবো না, এটা হলো একান্তই তার ব্যাপার। মেয়ে যদি কয় যে আমি কোনো কিছুই নেবো না, মেয়ের বাপ করলেই হবি না, মেয়ের কোনো আত্মীয় স্বজন করলেই হবি না। মেয়ে যদি কয় যে আমি কোনো কিছুই নেবো না, একান্তই তার ব্যাপার, সে দেন ওর তার হক সে নিতে পারে। আর যদি কয় যে না আমি নেবই না, মনে তার ছেড়ে দিলে সে ছেড়ে দিতে পারে। তুমি তোমার অভিভাবকের সাথে বসো গা, হ্যাঁ আমার মনে হয় তুমি বাহিরে চলে যাবা, হ্যাঁ বাহিরে চলে গেলে আবার করে হ্যাঁ ঝামেলা ক্লিয়ার করে
মানে যাওয়ার আগে ঝামেলাটা ক্লিয়ার করুক, আর এই দরকার নেই।
যার আগে ঝামেলা ক্লিয়ার করতে এক লাখ টাকা দিছিল।
হ্যাঁ চলে যাবে, নাহলে বাড়িতে একটা ই হলে একটা তুমি বাইরে যাও তোমার একটা সমস্যা হতে পারে। ঠিক আছে, ওর দিয়ে দাও, ওর বুকের দুধ খাওয়া থাকলে না, তুমি যে যাবে না, তাহলে যে এই ছেলে তো তোমার রাহাই লাগবে। এই ছেলে ইচ্ছে করলে ছেলের বাপ ছেলের না, এই ছেলে তো নিয়ে ইচ্ছে করলে
কথা ক, তুই কি করবি? কথা ক, কি কর?
এই মুহূর্তে নিয়ে যাবে
মেয়ে যেতে গেলে তোরা রাখতে পারবে না,
না, ছেলে তার ছেলে যদি নিয়ে যায় নিয়ে যাক, সমস্যা নিয়ে তার ইচ্ছা।
না নিয়ে গেলেও সে রাখতে পারবে না, আর অমানুষ বিচার কেউ করবেও না। এটা অন্তত এক দেড় বছর অন্তত নিচের পক্ষে যে ভাত খাওয়া দিলে তারপরে এই মানে আমাদের সামাজিক কথা, কিন্তু আইনে কিন্তু তা হয় না, আইনে কিন্তু বারো বছর
আইনে বারো বছর, তারপর দ্বিতীয় কথা, কোনো ছেলে কখনো মার ছাড়বে না তো সহজে।
ছাড়েও না। ঠিক আছে, তুমি এই যাই তোমার কথা আমি কিন্তু
আর অবশ্য হবে না,
হ্যাঁ
ফাইনাল দিয়ে
সমস্যা হয়ে ছেলেটা
হ্যাঁ, মানে সবাই পারপা যাবে, কিন্তু বাচ্চারাই সমস্যা আর কি।
গেলাম না, আমি তোমার বুঝ দিলাম ছোট ছোট ভাই, কারণ হচ্ছে কি তোমার যেটা ন্যায্য হক সেটা তো তুমি পাইবেই, তুমি স্বইচ্ছা ছাড়লেই পাবে, আর অনুরাগ করে ছাড়লেই পাবে, ও ছেড়ে দিলেও তুমি এটা পাবে।
আর ও ভাইজান, আমি আবার এক লাখ টাকা দিয়েছিলাম, কিন্তু
এক লাখ টাকা নিয়েছিলে?
হ্যাঁ, এক লাখ টাকা শের বাপে বলছে আমি দুই চার দিন ভিতরে দিয়ে দেবো কথা।
ঠিক আছে তাহলে। হ্যাঁ
শের বাপে বলছে, ওর কাছে ও ফোন দিছিল, কি কইছে বল।
ফোন দিয়েছিলাম আমি গতকালকে, বলছে যে আমি একটা লোন করতেছি, লোনটা করে আমি দিচ্ছি, এর মধ্যে ব্যবস্থা করতেছি আর কি।
আচ্ছা, তো এটা বাড়ি যা গার্জেনের সাথে বসুক গিয়া, তবে তুমি শুনলে তো মেয়ে তোমার সাথে যাবে না। আমি আলম ভাইয়ের কথা দেখো, আলম আলম ভাইয়ের কথার উপর কিন্তু কথা কই, ওরা ডাইকে এনে কথা বলার তারপরে তার যা কিছু আছে হক বেহক সবই বলে দিলাম। এগুলো ছোট্ট পরিচয়, কুত্তে মাজলি হবে কোন, আর যদি দুই পক্ষ কথা মাঝামাঝি করো হবে মোটা।
এর মোটা। হ্যাঁ, না
তোমরা আইন আদালতে জেনে যাও, ওর হক ওর
না আমরা
না,
দিতে হবে,
না ভাই, আইন আদালত তো ঝামেলার মধ্যে যাবোই না, সোজা কথা, বুঝছেন?
এখানে মেয়ে
তাহলে ওর হকও পাবে,
কারণ হ্যাঁ যদি পাঁচজন থাকে, আমারও দুইজন আছে, এই জন্য ঝামেলার মধ্যে দরকার নাই, নাকি বলেন ভাই?
দরকার নাই। আর ও যদি আমি একটা কথা বললাম, ও যদি কয় যে আমি কিছুই নেবো না, আমি তবু যাবো না, সেটাই ওর ব্যাপার।
এলাকা ভিত্তিকভাবে জিনিসটা থাকে,
ঝামেলা গেলে দুজনে আবার ডোনেশন যাবে।
না আমরা কোনো ঝামেলা তোর যাব না।
তুমি বসো কেন বাজান, তুমি বাড়ি যাও।
ঝামেলা দরকার নাই।
তোমার আজকে একটু ব্যস্ততা যদি থাকো, আগামী দিন তোমার বাবা, তোমার বড় ভাই, তোমার মামা বা তোমার যদি কোনো স্বাস্থ্য কাকা থাকে, এটা তুমি বসে শেয়ার করো গা। শেয়ার করে আমার মাঝে আর লোক লাগবে না। আমি যেটা করলাম না, তারপর যদি তোমরা যদি মনে করো যে পাঁচজন নিয়ে বসবে, ওই আমি যেটা কয়া দিলাম এর বাইরে
হুম।
না, পাঁচজন নিয়ে বসবো কি?
যাওয়ার না শোনেন ভাবি শোনেন,
আপনি একজন বিচারের লোক, আর পাঁচজন বসবো।
আমরা কি আমরা ভাই শোনেন, আমি আমি এক একটা মিনিট
আপনারা যদি পাঁচজন নিয়ে বসেন, কেউ বাইরে আইনের
পাঁচজন লাগবে না ভাই।
আমরা কেউ নিয়ে বসবো না,
বাইরে আইনের বাইরে যাওয়ার কারোর
ওই ও ভাই
বুঝছেন?
সুযোগ নাই।
আমরা কেউ নিয়ে বসবো না,
শোনেন, আমাদের পাঁচজন বলতে দৌলত দেখার তা লোক আসবে, গোয়ালন্দ লোক আসবে, অদূর তো এখানে লোক না, ই দরকার নাই।
আমরা কেউ নিয়ে বসবো না। আমার মেয়ে যাবে না, আমরা যাব না, আপনার ঝামেলা শেষ করে দেন।
আপনাদের এলাকা আপনার জিনিসের মীমাংসা করেন
মানে আমার আমার কথা যেটুক যেটুক এটা আলমের পক্ষে না, ওর বিপক্ষে না, আমার যেটুক কথা কোরআন
আর ন্যায্য সেটা করবেন আর কি।
আর ন্যায্য যেটা বুঝছে সেটাই করতে
সুন্নাহ অনুযায়ী কথা, ইসলাম শরীয়তের কথা, আমি সেটুকু আমার টাকা বলে গেলাম। কথাটা বুঝছো? আর তুমি আমার বাবু একটা সালে পেয়ে আস্থা দিছে, একটু বাবু তুই একদিন।
বাবা আর কিছু নেই।
হ্যাঁ বাবা ভাই, আমরা যাবো একটু বাজারে কালেকশনে,
আচ্ছা বেশ, আচ্ছা।
ভাবতে ভাবতে হলে আবার দিলাম, আবার মারি হালাবে।
ওয়াজ কবে?
হ্যাঁ, আমি জনম ভরে করবো।
না, চুপ থাক, কোনো কথা
এই চোখ বাড়তি কথা কইস
আর
নাই, আর বাবা টাবা
না,
দরকার নাই,
নেই, চুপ থাকো।
শোনেন শোনেন, মারুক আর না মারুক, আমি আর যাবো না।
আমি ওগুলো কথা।
শেষ কথা আমার, আমার বাবা বাবি এরা কিচ্ছু না, বাবা শেষ।
এবার ওই পকেটটা দুশো টাকা দেওয়া ওয়াজের জন্য, আমার তো
যেভাবে ধরছিল মূর্তি কতক্ষণ লাগে, গলার নিচে
হ্যাঁ
ওয়াজের জন্য
দম বাড়াতে কতক্ষণ লাগে।
ওদের জন্য আছে
দুশো টাকা পকেটটা।
ওয়াজের কালেকশন করতে দিতে ওয়াজ কবে ভাই?
এই যে আমাদের মসজিদে
না মেয়ের না এগুলো তো কিছু বলার থাকে না।
হুম।
কথা কইলে অনেক কত কথা কইলে দরকার নেই, কথা বাড়ানোর আর জোর করে সংসারে না।
কে খালি আলম ভাই দেবে কি, আমার এই ছোট ভাই দেবি না?
আমি বের করতেছি ভাই।
না আমি কালকে ওই
ওয়াজ আমি যে এ দেন ভাই,
আসলে আমি এই বিয়ের
পাশ, আমি এই পাশ
আমার আমার প্রতিষ্ঠান ওয়াজ, আমি অনেকের বাড়ি, আমি সকালে এসে শ্বশুর বাড়িতে, আমি নতুন ঈদের পর দিন বিয়ে হয়েছে আমার।
ভিতরে আমি এই বিয়ের ভিতরে জানি না, সেদিনকে একবার আসি আর আজকে ফেসলো, আর পেছর পরে নাও পরে।
কালকে ওই যে আমরা গেলাম তো
আমি তো আমি কি তানিয়াতে পাঁচ মিনিট কথা বলতে পারি?
হ্যাঁ তোমার সাথে যদি তোমার ওয়াইফ কয় তাহলে তুমি কইতে পারো, তোমার ওয়াইফ যদি তোমার কথা কথা কয় আমাকে কারো ঠাইনের কাজ আছে
তানিয়ার সাথে পাঁচ মিনিট কথা বলতে পারি?
না রে ঠিক, এখনো যেহেতু এখনো যেহেতু মীমাংসা হয় নাই,
আর সে যদি কথা না কয় এর উপর কিন্তু আর কথা এই নাই। তোমার ওয়াইফ যদি কয় তুমি পাঁচ মিনিট কিয়া তুমি আমার রুমে কথা কও গা,
ভাই বসেন, আছেন
শোনেন, আমি লোন নেই, সব
আমাকে বাধা দরকার
আপনারা
পোলাপান আমার
আছে,
ব্যস্ততা নিয়ে আছেন তো
না ব্যস্ত আমি না,
এখনো মানে আমাদের বাধা দর থাকে না এখন
আর ওই কথা কথা নাই, তুমি যাও।
আমার ফোনে সব পোলাপান বুঝছেন ভাই, সব এগিয়ে আছে।
এই তানিয়া তুমি আগে তোমার আমার কথা বলে
মানে কালকে মিটিং হয়েছে, আমি ছিলাম না, আমি আমার ঈদের পর দিন আমার বিয়ে হয়েছে।
আপনার সাথে ওয়াজের পরে
আমার ছোট মেয়ে ওখান থেকে এসেছে পাশ করছে, ওর ছোট আমার মেয়েটা বিয়ে দিয়েছে ফেরাতে বাজারে যদি বাচ্চারা না হয়তো আমি এই রিকোয়েস্টটা করতাম না, দেখো একটু ভালো।
আমি সব ব্যাপারে কাজ করি, আমি নিজের স্বাধীন, আমি কখনো কারো কিছু বলি না। আমি কিন্তু যথেষ্ট পরিমাণ সালিশ বিচার বহুত করি আমি, কিন্তু এখানে আবার আসতে বললে সারে আসলাম।
নিজের যদি শান্তি না থাকে, বাচ্চা
না ঠিকই আছে।
ভাই।
আমার বিয়ে হলো ঈদের পরের দিন, আমার নিজের বিয়ে, আমি সকালবেলা আসলাম শ্বশুর বাড়ি থেকে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
ভাই শরীয়ত মোতাবেক স্ত্রী প্রহারের কিন্তু একটা নিয়ম মাফিক আছে, নিয়ম বিধি আছে, নিয়মের বাইরে সবকিছু হয়ে গেছে।
অনেক সব
গলা দুইবার
কি কমবে
অনেক অনেক সহ্য
চাপড় দিচ্ছে, কোন বাড়াতে কত লাগে তোমার
মা বাপ বলে এক
করছে।
মোবাইল।
কোনাটা বকাবকি,
ফোন করেন
আমারও
মানে সাধারণ কথা নিয়ে যদি এরকম করে তাহলে
তাও রাস্তার উপর দাঁড়ায় ভাই, বুঝেন?
এদিকে এসো, এদিকে আমার এনে তো আব্বু এনে এসো।
মান সম্মান তো ছোট বড় সবারই থাকে,
ওই ছেলের ঈদের দিন আমি পাঠাইছি, ছেলের ভিতর ঘরের ভিতর রাখাইয়া ওইটা মারছে, ছেলের পাঠাইছে আমি জানি না,
এই
ওর সামনে মারছে তাও।
ওর সামনে মারছে, ও কান্দে কান্দে নে মামার বাড়িতে আছে ওইতে।
মারছে কে, মারছে কে?
এই যে আছে কি আল্লাহ হয়েছে, রাতে মনে লাগছে।
গলায় ডাকছিল, গলা ই করে আছে, গলা ছিল।
গলা হয়েছে। আচ্ছা যাক ভাই, আর দেখা দেখি নাই এখন, আর যাক যাক কিছু হয় না, মারবো না, বেশ ভালো কথা।
দেখা হ্যাঁ, তোর বউ যাবে না, না আর আমি কিছু বলতে পারি না। এই ভাই, এই বিষয় নিয়ে যেন কোনো কথা হয় না
কথা বলবো না।
না না, আমরা তো কোনো কথা বলতেছি না ভাই।
ভাবি। আমি যেটা বলছি, ওরা যা ওরা পাঁচজন লোক, আপনার পাঁচজন লোক একই কথা আসবে না, আর ছাড়া হবে না,
না, আপনি থাকলে না, কতই লাগবেন না ভাই।
যেহেতু আপনার সারাসারি হয়ে যাবে, লোক জানাজানির দরকার নাই, এভাবে সমাধান হয়ে যাবে।
আর কারো ছাড়া হবে না। সবারই সম্মানিত যা আছে এই পর্যন্ত থাক।
এতে কি হবে, লোক জানাজানি করলে থার্ড পার্সন লোক আরো বার্গেনিং হবে, দরকার নেই, আপনারা রাখবেন না।
হ্যাঁ হ্যাঁ, কোনো বার্গেনিং দরকার নেই। বার্গেনিং দিলে কোর্ট কাছে চলে যেতাম, কোনো দরকার নেই বাস।
সারাসারি হবে, আপনার দুই গার্জেন বসে ক্লিয়ার হবে।
আমরা ক্লিয়ার বলতে বার্গেনিং দরকার নেই
সে যাবে না ভাই, আর কিছু করার নেই।
এটা হলো আমরা বোর্ডে বা পাঁচজন বসে কি করে সেটা বলছো, এটা মনে করো আমি এক লাখ কিছু বলতে পারবো না, কিন্তু আমি যেটুকু এক লাখ কথা আর দশ জন যেটা করবে না ওইটা করবে। তুমি তোমার ওর সাথে বসো, বসে
ভাই। ওকে ইনশাল্লাহ ভাই।
বসো বসো, পানি আমার তো।
হলো ব্রিটিশ হলো যে নেপাল নেপাল মনে করে যে কি গায়ে জোর জড়াইতেছে না।
একই কথায় থাকবে, মানে ভাব কি নিল আমি বলতে পারবো না।
আর এরা কি খুব
না, কথার সিস্টেম আছে, কথার সিস্টেম আমি কথা পারি।
না ও তো না করবি কেউ,
কথার সিস্টেম কি যে আমি ছাড়বো না, এরা যদি এরা যদি না দেয় তো আমার জন্য নাই, কিন্তু আমি শরীয়ত মতো আমি ছাড় দিলাম না।
এই বুঝলাম না, আদায় চল্লিশ চল্লিশ হাজার লাগে, চল্লিশ হাজার লেখা এক লাখ লেখা, চল্লিশ হাজার আদায় কিছু
চল্লিশ হাজার আদায় লাগে।
মানে এমনি তাইলে, কিন্তু আপনাকে ভুল সব দিক দিয়ে। এমনিকার বিয়ে তিন চার লাখ টাকা
আর না দেখছে স্যার মানসিক প্রবলেম দেয় না, ওরা আগে সেভ করছে, আমি জানি বুঝছি এখন।
আমরা জানি, এই যে সব মাতুব্বর জানা। হ্যাঁ ওই তো, আমি তা তো
ওরা আগে সেভ করছে।
ওরা জানে যে বিয়ে টিয়ের
কেউ বুঝে নাই।
ওখানে আমাকে একটা কথা কবে দিন, আমরা তো একটা কথা কবো যে এক লাখ টাকা কাবিন নাকি, মেয়ের এক লাখ বিশ হাজার টাকা গয়না গেছে, এক লাখ টাকা কাবিন আছে, তিন লাখ টাকা কাবিন আছে নাকি?
উপরে না উপরে কম আজকাল তিন লাখের ছাড়া কেউ নেয় না, কিছু না নিলেও তিন লাখ লাগে। যেমন মেয়ে যাইতেছে
আমার ফুয়ে তো ভাই পাগল, আমার ফুয়ে
থাকবে মেয়ের সুদ নাই, কয়টা আদা কি করব
না, মেয়েটা কথার কথা এখানে নিজের ভিতরে তো ছিল যে খালি খালি এটা কিছু করতে পারে।
তো পাগল, তার দুই লাখ টাকা কাবিন করছে। হুম।
আর আমাদের মুখে দৈনির মানুষ, আমাদের এত বড় বড় মামা শ্বশুররা।
বলছিল বনার মা সহায় ছেলে উঠছিল।
সোয়ালের না কি করবো? সোয়ালের সোয়ালের না।
বেটা বসে না।
কি
না।
দুনিয়ার।